হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে এত সুন্দর কতগুলো ডিজাইনের শাড়ি দেখাবো যা আপনারা জীবনেও দেখেননি। শুধু দেখাবো যে আমি আপনাদেরকে আজকের এই নয় মিনিটের ভিডিওর মধ্যে আপনাদেরকে প্রায় পনেরোটার মতো ডিজাইন দেখাবো। দেখেন এক একটা হচ্ছে এক একটা কিন্তু খুবই লেটেস্ট কেয়ারফুল ডিজাইন শাড়িগুলো, এক কালারের মধ্যে সিম্পল স্টোন বসানো আর দুই কালারের মধ্যে চারটা কালার, এক মালের মধ্যে চারটা বা পাঁচটা কালার করে। দেখেন এক একটা চেয়ে এক একটা খুবই সুন্দর সুন্দর কালার, যা একদম লেটেস্ট কোয়ালিটি, আনকমন বললেই হয়, একদম নিউ কোয়ালিটি, একদম লেটেস্ট কোয়ালিটি। এই মালের কালার আছে যে মোট পাঁচটা, একটা চেয়ে কিন্তু একটা সুন্দর। আর কুচিগুলো মাশাল্লাহ খুবই অসাধারণ কুচিগুলো, কালারগুলো দেখেন খুবই আনকমন কালারগুলো, একদম লেটেস্ট কালার। কালার কিন্তু একটা চেয়ে একটা সুন্দর কালার। দেখেন এটা হচ্ছে যে আপনার দুই কালারের কাছের মধ্যে কালারগুলো। এখন আপনাদেরকে আমি দেখাবো আকাশি কালারের মধ্যে ব্লু কালার, মানে নেভি ব্লু ডিজাইন, মানে কালার হচ্ছে দুইটা, একটা শাড়ির মধ্যে দুই কালার শেডের মধ্যে। দেখেন খুবই সুন্দর কালারগুলো, একটা চেয়ে একটা কিন্তু খুবই অসাধারণ কালার। শাড়িগুলো দেখলে মাশাআল্লাহ অনেক সুন্দর, পরলে তো বলতেই হবে না, একদম সেরা লাগবে। দেখেন কি সুন্দর শাড়িগুলো, আর কুচিটাও দেখেন অনেক অসাধারণ কুচি, কুচিটাও বলতে গেলে একদম অসাধারণ লাক্সারি ডিজাইন বলা যায় এগুলাকে, একদম অসাধারণ ডিজাইন বলা যায়। কালার এই মালের কালার হচ্ছে যে আরেকটা আরেকটু ডিপ টাইপের মধ্যে, এটা মানে একটু ওদিকে দিকে আর কি কালার, ডিজাইনটা কিন্তু সেম, ডিজাইনটা কিন্তু সেম, কালারটা একটু ওদিক ওদিক। খুবই অসাধারণ, খুবই অসাধারণ কালারগুলো, খুবই অসাধারণ। দেখেন কালারটা, আপনাদেরকে আমি যেগুলো দেখাবো কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ। আমি দেখাবো যে একদম আনকমন আনকমন মাল আপনাদের জন্য নিয়ে আসি, দেখাইও এবং আমাদের কাছে পাবেনও। একটা চেয়ে কিন্তু একটা অসাধারণ, একটা চেয়ে কিন্তু একটা লেটেস্ট ডিজাইন আমাদের কাছে পাবেন। দেখেন এই কালারটাও খুবই অসাধারণ। এটা হচ্ছে আসলা আর এটা হচ্ছে কুচি, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর, অসাধারণ বললেই হয়, একদম সেরা। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ভিন্ন ডিজাইন। দেখেন এই ডিজাইনটা দেখেন, কাজটা ভিন্ন, কোয়ালিটি কোয়ালিটিও ভিন্ন, প্রাইসও ভিন্ন, কিন্তু ডিজাইনটাও ভিন্ন, খুবই ভালো ডিজাইনটাও, খুবই অসাধারণ।
দেখেন কালার এটার মধ্যেও আছে পাঁচটা কালার, পাঁচটা কালারে কিন্তু একদম লেটেস্ট সেরা কালার বললেই চলে। দেখেন খুবই অসাধারণ কালারগুলো, একদম নিউ, একদম আনকমন, একদম কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি। দেখেন এটা হচ্ছে যে আপনার আসলার আর এটা হচ্ছে বড়ি, খুবই সুন্দর ডিজাইন। এই মালের মধ্যে কালার আছে যে পাঁচটা। এটা হচ্ছে যে ডিপ জলপাইয়ের মধ্যে, একদম ডিপ গ্রিনের মধ্যে বোতল গ্রিন যেটা বলা আর কি। খুবই সুন্দর ডিজাইনগুলো, একটা হচ্ছে একটা অসাধারণ, একটা হচ্ছে একটা লেটেস্ট, একটা হচ্ছে একটা আনকমন। দেখেন এটা হচ্ছে যে কুচি, আর এখন দেখাবো আপনাদেরকে আসলাটা। দেখেন এটা হচ্ছে কুচি, আর দেখেন এটা হচ্ছে আছলা। আছলার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, যা আপু আপনাদেরকে অসাধারণ মানাবে। দেখেন এটা হচ্ছে যে আপনার কুচির ডিজাইন, আর আসলাও খুবই সুন্দর, যেটা হচ্ছে আসলার পাথর, স্টোনগুলো আসলার, আর একটা বড় সূর্য মতো একটা ফুল থাকবে শাড়ির মধ্যে। দেখেন খুবই অসাধারণ ডিজাইনগুলো, আপনার একদম আনকমন বললেই হয়। এখন এটার মধ্যে বেগুনি কালারটা দেখাবো, এই যেটা এটা হচ্ছে বেগুনি কালার। বেগুনি কালারটাও কিন্তু খুবই অসাধারণ কালার, ফর্সা শ্যামলা যে কাউকে মানাবে এই কালারটা। এই কালারটা ফর্সা শ্যামলা যে কাউকে মানাবে, অসাধারণ মানাবে। এটাও খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে যে কুচি, দেখেন কুচিটাও খুবই অসাধারণ, সবগুলোই সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। একটা মালের মধ্যে চারটা বা পাঁচটা করে কালার, একটা হচ্ছে একটা কিন্তু আনকমন, আনকমনের মধ্যে আনকমন। আমি আজকে ভিডিওটা একটু লং হবে, নয় মিনিটের ভিডিও হবে, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, তো ভিডিওটা না টেনে দেখেন শেষ পর্যন্ত। এটা হচ্ছে কুচির ডিজাইন, আর এটা হচ্ছে আসলার ডিজাইন, খুবই অসাধারণ। আসলাটাও কিন্তু খুবই অসাধারণ। এটা কুচিটা দেখেন খুবই সুন্দর করে বসানো যায় কুচিটা। দেখেন এটা এখন আরেকটা কালার দেখাবো, এটার মধ্যে আপনার ডিপ অ্যাশ, এই যেটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা খুবই সুন্দর কালার, খুব অসাধারণ কালার ডিপ অ্যাশ। এটাও আপনাদের চার থেকে যেটা পছন্দ লাগে কালার ওইটা নিতে পারবেন, খুবই অসাধারণ। একটা চেয়ে একটা কালার কিন্তু খুবই অসাধারণ, একদম লেটেস্ট কালার, একদম কেয়ারফুল কালার, একদম লাক্সারি ডিজাইনগুলো একদম আনকমন। এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, এগুলো সবগুলো হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, যা একদম আপডেট কোয়ালিটি, একদম নিউ কোয়ালিটি, একদম লেটেস্ট কোয়ালিটি।
আর এটা হচ্ছে আসলার ফুলটা কিন্তু খুব সুন্দর ফুল, আসলার ফুলটা হচ্ছে খুব অসাধারণ। এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাবো। এখন ডিজাইন দেখাই দিয়েছি দুইটা, এখন দেখাবো আরেকটা। দেখেন এই ডিজাইনটাও দেখেন খুবই অসাধারণ। এই ডিজাইনের মধ্যে কালার আছে যে চারটা, চারোটা কালারে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে কপি কালারের মধ্যে, কুচিগুলো তো খুবই সুন্দর করে বসে, দেখেন খুব সুন্দর করে কুচিগুলো বসছে, খুবই অসাধারণভাবে কুচিগুলো বসছে। দেখেন এগুলো হচ্ছে কুচি, আর পাথরগুলো তো জাস্ট ওয়াও অসাধারণ। আসলার মধ্যে কিন্তু খুবই সুন্দর পাথর থাকবে, দেখছেন সেম কুচির মতো পাথর, কুচিতে যেরকম ঠিক বড়িতে সেরকম প্রিন্ট আর পাথর থাকবে। এখন দেখাবো এটার মধ্যে জাম কালারটা, সরি এটা হচ্ছে বেগুনি কালার, খুব অসাধারণ এটাও কালার। আপনাদের যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন, সমস্যা নাই। এটা কিন্তু বেগুনি কালার, কুচিটাও কিন্তু খুবই সুন্দর করে বসে এই শাড়িগুলো, আর পরলে তো মাশাআল্লাহ বলতে গেলে তো একদম অসাধারণ লাগবে। দেখেন খুবই অসাধারণ, দেখেন অসাধারণ অসাধারণ, সত্যিই তো অসাধারণ এটা আপনার একদম অসাধারণ বললে সব চলে এই শাড়িগুলো। সো যারা যারা এই পর্যন্ত ভিডিওগুলো না টেনে দেখেছেন তাদেরকে ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিন আমার এই ছোট্ট ছোট্ট চ্যানেলটা, খুবই অসাধারণ, খুবই অসাধারণ অসাধারণ কাপড় দেখাবো আমি আপনাদেরকে, যদি আপনারা আমাদের আমাকে সাপোর্ট করেন অবশ্যই। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠছে, দেখছেন। এখন দেখাবো আপনাদেরকে এটার কুচি, কুচিটা দেখেন, এটা হচ্ছে কুচির প্রিন্ট। হয়তোবা আমি সুন্দর করে পরতে পারিনি, আমার চেয়ে কিন্তু মহিলারা খুব সুন্দরভাবে পরতে পারবে শাড়িগুলো। দেখেন এটা হচ্ছে আছলা, এটা হচ্ছে কুচি, আর এটা কুচির পাথর, হাঁটলে ঠিক এরকম কুচিগুলো সুন্দর লাগবে। আর এটা হচ্ছে যে এটার মধ্যে একদম বোতল গ্রিনের মধ্যে খুবই সুন্দর এই কালারটাও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর কালার। যদি এগুলো আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অর্ডার করতে। স্বপ্ন বাজার একদম সুন্দর সুন্দর মাল দেখায় আমি আপনাদের। দেখেন এই কালারটা দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে কুচি, কুচি অসাধারণ কুচি এটাও দেখেন অসাধারণ কুচি। আর এটা হচ্ছে আছলা, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি আপনাদের জন্য আমরা নিয়ে আসি, খুবই অসাধারণ অসাধারণ কাপড়টা, এটাও কিন্তু খুবই অসাধারণ শাড়িটা, দেখছেন একদম লেটেস্ট বললেই চলে। এখন আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাবো, ওটা হচ্ছে যে অ্যাশ, ডিপ অ্যাশ, এটা লাস্ট কালার, এটা আর কোনো কালার নাই এই মালের।
মোট আপনাদেরকে আমি প্রায় পনেরোটা মতো ডিজাইন দেখাইছি। ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন এবং কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন দেখাইছি আপনাদের। তবে আমার সুন্দর আর আপনাদের সৌন্দর্যের মধ্যে তফাৎ আছে। আপনাদের কার কোনটা পছন্দ হয়েছে ওইটা কমেন্ট করে জানান। খুবই অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো, খুবই লেটেস্ট আনকমন, একদম কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।